রাজপ্রাসাদের বিশাল সভামণ্ডপে প্রবেশ করতেই নারীটি যেন জমে গেল। সিংহাসনে বসা সম্রাটকে দেখে সে সম্পূর্ণ হতবাক। এ তো সেই দরিদ্র স্বামী, যাকে এক বছর আগে সে নিজ হাতে ত্যাগ করেছিল, অথচ এখন তিনি সম্রাট। নারীটি ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ে ভাবল, মনে হয় আগামী বছরের আজকের দিনটাই হবে আমার মৃত্যুদিন। কিন্তু আশ্চর্যের বিষয়, সম্রাট তাকে শাস্তি না দিয়ে বরং বসার নির্দেশ দিলেন। ঠিক সেই সময় এক নবীন পণ্ডিত, নবনিযুক্ত কৃতি ব্যক্তি উঠে দাঁড়িয়ে ঘোষণা করল যে সে এই নারীকেই বিয়ে করতে চায়। সে জানালো, যখন সে পড়াশোনা করে রাজধানীতে যাচ্ছিল পরীক্ষায় অংশ নিতে, তখন প্রায় অনাহারে মৃত্যুর মুখে পড়েছিল। তখনই এই নারী তাকে সাহায্য করেছিল, খাবার দিয়েছিল, জীবন বাঁচিয়েছিল। তাই তার ইচ্ছা এই নারীই হোক তার স্ত্রী। সে আরো বলল, যদিও জানি সে একবার বিয়ে করেছে, তবুও আমি রাজি, কারণ মহারাজ আপনি জানেন না, তারও কষ্ট আছে। তার আগের স্বামী ছিল এক অকৃতজ্ঞ মানুষ, সৌভাগ্য যে সে এখন মৃত। এই কথা শুনে সম্রাটের মুখ রাগে বিকৃত হয়ে উঠল। তিনি প্রায় সংজ্ঞাহীন হয়ে যাচ্ছিলেন। নারীটিরও তখন মাটির নিচে গিয়ে লুকিয়ে পড়ার ইচ্ছে হচ্ছিল। আসলে সে বছর আগে স্বামীকে ত্যাগ করেছিল নিষ্ঠুরতার কারণে নয়, তার কারণ ছিল ভিন্ন। আগের জন্মে সে নিজের চোখে দেখেছিল এই পুরুষ তার মেয়েকে ত্যাগ করেছিল। এমনকি এই জন্মেও সে শুনেছিল যে সেই মানুষ বলেছে, তুমি এত সাধারণ, তোমার তো উপপত্নী হবারও যোগ্যতা নেই। কিন্তু সে জানতো না যে ভাগ্যের এক অদ্ভুত খেলায় এই মানুষই একদিন সম্রাট হবে। তাই ভাবলো, তার আগেই যদি আমি তাকে ত্যাগ করি তাহলে অন্তত পরে কষ্টটা কিছুটা কম হবে। কিন্তু সে জানতো না যে পুরুষটির দিকেও ছিল গভীর যন্ত্রণা। নারীটি চলে যাবার পর থেকে সে অসুস্থ হয়ে পড়ে, এমনকি দুঃখে রক্ত বমন করেছিল। আজ আবার সেই নারীকে সামনে দেখে সে নিজেকে আর সামলাতে পারল না। রাতের বেলায় সে নিজে তার কক্ষে চলে গেল। নারীটির পোশাক পরিচ্ছদ আর সাজগোজ দেখে তার বুকটা হঠাৎই জ্বলে উঠল। মনে মনে ভাবলো, বোধহয় সে ওই নবীন পণ্ডিতের প্রতিই আসক্ত হয়ে পড়েছে।